কোথায় কোনটা কপাল, কোনটা মাথা বোঝা বার হয়ে গেছে মানি। হ্যালো বন্ধুরা, তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তাই এই যে জামাই ষষ্ঠী হচ্ছে, ঠিক আছে, ষষ্ঠী পুজো তো চলছে এখন সকালের পর্ব। এখন হচ্ছে দুপুরের বাকি আছে, তো সকালে হচ্ছে যা কিছু সব মাই আয়োজনগুলো করেছে, যেহেতু জামাই ষষ্ঠী আজকে আমার ছুটি, জামাই ষষ্ঠী যে করবে সেই আয়োজনগুলো করবে। তো সকালবেলায় কি কি করেছে দেখে নাও। এই যে এখানে চলছে প্রচুর খাওয়া দাওয়া আইটেম এখন। ওফ, পর্বটা কখন শেষ হবে, খাওয়া দাওয়াটা কখন শুরু করবো রে। তো এই যে হম এসব খাওয়া দাওয়ার পর্ব চলছে, আর কি কি আইটেম আছে সেটাও একবার দেখিয়ে দেবো তোমাদেরকে। তো চলো। চামচ নিয়ে আসা হয়নি গো, একটু দই খাও।
হুম,
বাবা গপ গপ করে ঝেড়ে দিচ্ছে রে মানিক।
হ্যাঁ, গল্প করে খাবার
আবার জল খাওয়াও।
গলে
ঠিক আছে, দীর্ঘায়ু হও।
আও
মাথায় করে ফুলটা নিয়ে যাচ্ছে।
ফোনটা নিয়ে যাই।
এই শালা মাথায় ফুলটা পড়ে গেল।
এই পড়লো, এবার পড়লো, আবার তুলে নিচ্ছে,
ঠিক আছে, চলে এসো, বসে পড়ো, এবার শুরু করো।
ধরে নিয়েছিল।
তো এবার হচ্ছে খাওয়া দাওয়া শুরু করবে। তো প্রথমেই বলে দিই, এখানে আছে ফল। তো এই যে মা এখানে অনেক রকমের ফল দিয়েছে। তো প্রথমে বলি কলা, পেয়ারা, আপেল, হ্যাঁ নারকেল, এখানে হচ্ছে আম, এটা হচ্ছে জাম, এটা হচ্ছে লিচু, এটা হচ্ছে জামরুল, এটা সেই সেই আমাদের কাছে জামরুল, ঠিক আছে।
কোনটা ছেড়ে কোনটা খাবো? জাম, লিচু, জামরুল,
এখানে কলা, আর এখানে হচ্ছে এটা হচ্ছে এই মিষ্টিটা ভালোবাসে সবাই।
আচ্ছা কলা পাকা,
এখানে দই, রসগোল্লা তো আছে, এটা হচ্ছে সীতাভোগ, আর এখানে হচ্ছে লুচি, তারপরে ভাজা আছে তিন রকম, ডাল আর সুজি।
লুচি, পটল ভাজা, সুজি।
এটা হচ্ছে সকালের মেনু, ঠিক আছে, মানে সকালের খাবার দাবার, জল খাবার চলছে।
আমি কি এত খেতে পারবো?
হ্যাঁ পারবে না কেন,
আমার কি পক্ষে কি সম্ভব?
নাও বসো,
হ্যাঁ,
শুরু করে দাও।
এই আমি এত খেতে পারবো না,
ও মা চলে আসো না, চলো এবার সবাই মিলে।
তোমরা খেতে শুরু করো।
নাও নাও নাও,
আমি কি একা খাবো?
বাবা বসো, বাবা বাবা বসো। ওই তো গাম ইয়েটা নাও।
না ও বাবা না ফল
এই
না
ও গবলু না, শুরু করো, শুরু করো।
আচ্ছা নাও নাও নাও। ও মা চলে আসো।
আমি কোথা দিয়ে শুরু করবো? আমি লুচি দিয়ে শুরু করি। খিদে পেয়েছে, আমি লুচি দিয়ে শুরু করি।
কিসে হয়েছে?
ছোলার ডাল
হ্যাঁ, লুচি দিয়ে ছোলার ডাল। বাবা নাও না, তো জামাই কি এত খাবে?
চলে আয়।
বাবা নাও না।
গবলু কোথায় গেল? এই
গবলু যে গবলু আসছে।
দাদাটা দিবি?
দাদা নাকি চান করতে যাবে।
হ্যাঁ চলে যাবে, স্নান করে।
বাবা
টাটা
টাটা টাটা করলে কি করে হয়?
আর বন্ধুরা কেউ যাচ্ছে না?
তো বন্ধুরা তোমরা কারা কারা জামাই ষষ্ঠীতে গেলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমাদের কিন্তু যেতে লাগেনি, বাড়িতেই জামাই ষষ্ঠী হয়ে যাচ্ছে।
দেখো
বুঝতেই পারছো ঘরের কাজ হচ্ছে, বাবা মা তো এখানে আছেই, তো জামাই ষষ্ঠীটাও এখানে মা করে নিল। তো মা এখন হচ্ছে এইগুলো গুছিয়ে আবার ওদিকে রান্নাও করছে, আবার এদিকেও সব কিছু করছে। আজকে সব কিছুই মা ব্যবস্থা করছে, ঠিক আছে। আর এই যে তোমাদের গবলু চলে এসছে, গবলু নাও শুরু করো,
না শুরু করো, শুরু করো,
প্রথমে কি দিয়ে স্টার্ট করবো?
শুরু করো। ওই লুচি ইয়ে দিয়ে করো, যেটা ইচ্ছা, যেটা পছন্দ।
যেটা ইচ্ছা।
তুই ফটো ইয়ে তুলছিস?
হ্যাঁ
দাদা ওইটাতে এসো।
তো এই যে
ওটা দিয়ে এসো, ওই ঘর দরজা দিয়ে।
শ্বশুর মশাইও আসছে, উনি স্নান করতে গেছিল। সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, লাস্ট ফিনিশিং।
আমি শেষ।
হ্যাঁ,
তাই সকালবেলায় তো লুচি ফুচি খাইনি, সেই রুটি ছিল কালকের, আলু ভাজা ছিল, সেইগুলোই খেয়েছে।
চামচ মেশিন কিনে তুলেছিস তাহলে?
আমি ওই চামচটা দিয়েই তুলেছিলাম।
বসো।
তো এই যে শ্বশুর মশাইও চলে এসছে। তোমরা খালি বলো যে শ্বশুর মশাই কই, শ্বশুর মশাই কই। যখন দেরি হয় ওনাকে আগে খাইয়ে দিই, আর না হলে একসঙ্গেই খাই। এই আমার শ্বশুর মশাই, এই বাবা পাশাপাশি বসে আছে, আর এদিকে গবলু খাচ্ছে। তো এই যে এখন আমিও খাচ্ছি।
তো আমাদের বাড়িতে ময়দা একদম ওঠেই না, সবসময় আটারই হয়, তোমরা সবাই জানো। আজকে বহু বছর পরে এই যে ময়দা মা বানিয়েছে, এই যে
হুম দাদা খাও।
ও অত ঠিক আছে।
আজকে কিন্তু আমি কিচ্ছু করিনি, আমার ছুটি, সব মা বানিয়েছে। নাও আজকে কিন্তু আমরা পুরো পরিবার একসঙ্গে খেতে বসেছি, তাই তো,
হুম, ফুল পরিবার।
ফুল পরিবার।
সবটা খেয়ে নিলি জলটা?
বাড়িতে ভয় লাগে
তো বন্ধুরা এই ছিল সকালবেলার আমাদের জলখাবার। আর সকালবেলার জলখাবার মোটামুটি ওই ঘড়ির কাঁটায় সাড়ে বারোটা বেজে গেছে, ঠিক আছে, বেশি বাজেনি।
বেশি বাজে না,
তা তোমাদের দাদাভাই অফিস থেকে আসার পর আবার স্নান টান করলো, তারপরে তো এইগুলো সব
খুবই সকাল সকাল।
বাড়িতে তো একটা জিনিস দেওয়া হয় না,
মা যে জোগাড় জাটি করলো তারপরে।
কি
দিতে হয় দুটো
হুম
তো যাই হোক, জামাই ষষ্ঠীর ফার্স্ট পর্ব।
একটা টাকা হাতে দিতে হয়।
দিলি
ঠিক আছে, ঠিক আছে,
আমি ভুলে গেছি জানিস।
তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ভিডিও আবার পরে আসছে। তো টাটা।
যেখানে আছে।
টাটা।